এখন আমি লাউ ডাল করব, তার জন্য আমার কি কি লাগছে দেখাচ্ছি। এখানে মুগ ডাল আছে, কাঁচা মুগ ডাল, এটা আমি ভাজবো। আর্ধেকের কম একটা লাউয়ের পিস আছে। আর এখানে আছে আদা বাটা, হলুদ গুঁড়ো, গোটা জিরে এক চামচ, তিনটে কাঁচা লঙ্কা আর দুটো তেজপাতা। এবার আমি শুরু করছি। নমস্কার, Asan cook tour আপনাদের স্বাগত। আপনারা দেখেছেন আমি কিছুদিন হলো এই চ্যানেলে, আমার এই চ্যানেলে ভিডিও আপলোড করছি। তো সেগুলো হচ্ছে মেনলি বেড়ানোর ভিডিও, এবং আমার চ্যানেলের নাম হচ্ছে Asan cook tour. তো এই নামের অর্থটা আমি বলে দিচ্ছি, কিছুটা তো আপনারা বুঝতেই পারছেন, কিন্তু আসান এখানে আমি ইজি, সহজেই যেগুলো করা যায় সাধারণ মানুষের রিচের মধ্যে, সেরকমগুলোই চেষ্টা করবো। মাঝে মাঝে তো একটু ভালো মন্দ দেবোই। তো আমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে, প্রথম আমি যেটা করতে চাইছি সেটা হচ্ছে রান্না, কুকিং। সেই জন্য আসানের পরে হচ্ছে কুক, তারপরে হচ্ছে ট্যুর, মানে বেড়ানো। মাঝে মাঝে আমি টুকটাক তো বেড়াই, বেড়াতে ভালোবাসি, তো সেগুলোও দিচ্ছি। তো বেড়ানোটা আগে দিয়েছি, দিয়ে এবার আমি নতুন করে শুরু করছি রান্না। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন এবং আমার পাশে থাকবেন, রান্নাগুলো দেখবেন এবং কমেন্ট পাস করে আমাকে জানাবেন কেমন লাগছে বা আরও কী কী দেখতে চান, এগুলো আমাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। অবশ্যই আপনারা দেখবেন Asan cook tour এবং সেটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এবার আমি এগুলো ছেড়ে দিচ্ছি, ডালগুলো ছেড়ে দিচ্ছি, ভাজছি। ডাল ভাজা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার আমি এটাকে ধুয়ে নেব। ডাল ভেজে ধুয়ে নিয়েছি, আর এখানে লাউ কুড়িয়ে কেটে নিয়েছি। আর এগুলো তো আগে দেখিয়েছি, এই মশলাগুলো আরও লাগবে, এর সাথে চিনি লাগবে, তো সেগুলো আমি একে একে দেখাচ্ছি। আর এদিকে জল ফুটতে শুরু করে দিয়েছে, এই গরম জলে এবার আমি এটা ঢেলে দেবো। একই সাথে আমি দিয়ে দেবো এই লাউটাও। এবার এতে একই সাথে আমি নুন হলুদ দিয়ে দেবো। নুন দিলে তাড়াতাড়ি ফুটে উঠবে এবং এগুলো সিদ্ধ হবে তাড়াতাড়ি, মানে গলে যাওয়া আর কি, ডালটাও গলবে, সিদ্ধটাও ভালো মতো হয়ে যাবে দুটোই। আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, করে দেখবেন খুব সুন্দর গন্ধ বেরোয়। এবার তেল দিয়ে দিলাম, তারপরে কি করছি দেখা। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটু নুন, নয়তো ছিটবে। এবার একে একে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা জিরে এক চামচ আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। বাকি হলুদটা।
হলুদের বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে লঙ্কা। এবার আমি এইটা ডালটা করে দিচ্ছি। ফুটে উঠেছে। এবার এতে আমি এই আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এবার এতে আবার আন্দাজ মতো একটু নুন দিতে হবে। খুব বেশি নুন দেবো না, কারণ নুন দিয়ে সিদ্ধ করেছি আর ফোড়ন ভাজার সময় একটুখানি নুন দিয়েছি, তাই জন্য এই সামান্য নুন দিলাম। এটা ওয়ান ফোর্থ চামচ নুন। এবার এতে দিয়ে দেবো এক চামচ চিনি। ডাল হয়ে গেছে, এবার নামাবো। এতে কিন্তু অন্য সময় হলে আমি ঘি দিই, আজকে কিন্তু ঘি দিলাম না। একদম গরমে পাতলা ডাল, অথচ খুব সুস্বাদু। করে দেখবেন। নতুনদের জন্য বলছি, আমাকে একজন দুজন এরকম আছে যারা নতুন আর কি রান্না শিখছে, মানে দূরে থেকে, তো তারা এগুলো দেখতে চায়, তাদের উদ্দেশ্যেই আরও বেশি করে এগুলো দেখানো। সিম্পল রান্না, কিন্তু সহজেই করে নিতে পারবে। রান্না করে তারপরে কাজে বেরোতে হয়, স্কুলে টিচারই করে। তো রান্না কমপ্লিট, ডাল লাউ ডাল কমপ্লিট। বন্ধ করে দিচ্ছি গ্যাস। আমার লাউ দিয়ে মুগ ডাল রেডি টু সার্ভ। এখন আমি মাছ দিয়ে একটা রান্না করব। তার জন্য মাছের জন্য এইগুলো লাগছে। বরবটি কেটে নিয়েছি, যার যত মাছ অনুযায়ী, যার ফ্যামিলি বড় ছোট, হ্যাঁ সেই অনুযায়ী নেবেন। বরবটি, একটা মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ লাগছে, কিছুটা ধনেপাতা কুচি, একটা টমেটো। টমেটো আমি রাখলেও একটা টমেটো গোটা আমি দেবো না, কারণ আমি সবসময় টমেটো বেটে রাখি, তো সেই জন্য টমেটো আমি দেখাচ্ছি, কিন্তু অনেকগুলো টমেটো আমি একসাথে বেটে নিয়ে পেস্ট করব। এবার যতটা প্রয়োজন মাছে দেবো, বাকিটা তো আমি রেখে দিই সবসময়। আর গোটা পটল কেটে রেখেছি, পুরোটাই খোসা ছাড়িয়ে দুদিকের মুখটা কেটে নিয়েছি, পরে আবার দেখাবো যখন করব কি করছি। তো এইগুলো আমার প্রয়োজনীয় ইনগ্রিডিয়েন্টস আজকে। আর ডালটা তো লাউ ডাল আগে করে রেখেছি। আর এখানে আমি ভিজিয়ে রেখেছি সর্ষে, ধুয়ে ভেজে রেখেছি, এই ভিজিয়ে রেখেছি, তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এই হচ্ছে আজকে আমার ইনগ্রিডিয়েন্টস, এইগুলো আজকে আমার রান্না হবে। তেল গরম হয়ে গেছে, এবার আঁচটা কমিয়ে মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ওদিকে মাছ ভাজা হতে থাক, ততক্ষণ আমি এদিকে সর্ষেটা বেটে নিচ্ছি। সর্ষে বাটার জন্য আমি পুরো জলটা দেবো না, জল একটু ছেঁকে নিচ্ছি।
একটু জল ছেঁকে নিলাম। এবার এগুলো জল শুদ্ধ, বাকি জল শুদ্ধ এটা দিয়ে দিলাম। আর এতে একটু নুন দেব, সামান্য একটু নুন দেবো, তাহলে ভালো স্মুথ হয়। আর তিতো ভাবটা বেশি দিন থাকলে তিতো ভাবটা থাকে না। আর দেবো একটু কাঁচা তেল। কাঁচা তেল দিলে কি হয়, মেশিনের যে জারের যে ব্লেডগুলো সেগুলো কিন্তু জং পড়ে না, ঠিক আছে? সেই জন্য একটু কাঁচা তেল, এগুলো টিপস, টিপসও আপনাদের দিয়ে দিলাম। ব্যাস, এইবার আমি এটা বাটবো, তাহলে স্মুথ হবে জিনিসটা, খুব স্মুথ হবে। সর্ষে বাটা হয়ে গেছে, দেখুন একটা স্মুথ, এমন স্মুথ করেছি, এইভাবেই করবেন তাহলে টেস্ট বেরোবে ভালো। যে দেখে বোঝার উপায় নেই এটা সর্ষে বাটা না পোস্ত বাটা, একদম। মাছগুলো এবার আমি তুলে নেব। দু পিঠ ভালো করে লাল করে ভেজে নিয়েছি। আমি একটু কড়া ভাজা পছন্দ করি, তো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আঁচ কমিয়ে দিচ্ছি, বন্ধ করছি না, মাছগুলোকে তুলে নিচ্ছি। কালো জিরে ফোড়ন দিচ্ছি, দুটো চেরা কাঁচা লঙ্কা, আঁচ কমিয়ে রেখেছি। একটু নুন দিতে হবে যাতে না ছেটে, একটু নুন দিয়ে দিলাম যাতে না ছেটে। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আঁচটা একটু বাড়াই, আঁচটা একটু বাড়ালাম এবং একে একে তার মধ্যে দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলো, বরবটি। এবার নুন হলুদ দিয়ে দেবো। এবার এটা ভাজা হতে থাক ঢাকা দিয়ে। এবার আমি টমেটো বাটবো। টমেটো বাটাও আমার হয়ে গেছে, এখানে সর্ষে বাটা, এখানে টমেটো বাটা। এবার রান্নায় ফিরে আসছি। একটু ভালো করে ভাজবো, বাঁধাকপি বরবটিটা একটু ভালো করে ভাজতে হবে, হুম, তা নাহলে সিদ্ধ হতে অসুবিধা হবে, আর এমনিতেও কাঁচা গন্ধ ছাড়বে। তো একটু ভাজার পরে এবার আমি এতে একটু টমেটো বাটা দিয়ে দিচ্ছি। জার থেকে নিয়েই একটু দেড় চামচ মতো টমেটো বাটা দিয়ে দিলাম। দেখাচ্ছি এই যে পটলগুলো নিয়েছি, পটলগুলো কিভাবে কাটতে হবে। পটলগুলো কিন্তু যোগ চিহ্ন মতো কাটতে হবে, মানে একদিকে যদি এইরকম করে কাটেন কিছুটা, ঠিক আছে, হাফেরও কম কাটলাম, দুভাগ মতো হয়ে গেল। তাহলে উল্টো দিকটা এটা এরকম, তো উল্টো দিকটা তাহলে এইভাবে হবে, যোগ চিহ্ন।
ঠিক আছে? দেখুন এদিকে এরকম, তো এইদিকে এইরকম, দুটো দুদিকে দুরকম হয়েছে। এইভাবে আমি সবকটা পটল, আর একটা পটল দেখিয়ে দিচ্ছি। এটাও ধরুন এইদিকে হাফের কম, এটা এইরকম, দাগটা দেখেই বুঝতে পারবেন, তাহলে এইদিকে এইরকম হাফের কম মিলছে না, কিন্তু দুটো কিন্তু মিলাবেন না, তাহলে কিন্তু মুশকিল আছে, ঠিক আছে? তো টেস্টটা ভালো লাগবে না। এইভাবে কাটবেন। আমি সবকটা কেটে ফিরে আসছি। আমার এই ভাজাটা আঁচ কমিয়ে ভালো করে ভাজলাম। এবার এতে আমি দিয়ে দেবো নুন, হলুদ তো আগেই দিয়েছি, টমেটো বাটাও দিয়ে দিয়েছি, এবার এতে দিয়ে দিচ্ছি নুন। ব্যাস, নুন দিয়ে গেছে। এইবার আমি এতে জল ঢেলে দেবো। দেখো আমি জল ঢেলে দেবো। আঁচ কমিয়ে রেখেছিলাম, এবার জল ঢালছি। আরও একটু জল দেবো, কিন্তু তার আগে আমি দেবো সর্ষে জার ধোয়া জল। সর্ষের জার ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি, আর একটু জল দিচ্ছি, কারণ এখনও সর্ষে বাটা দেওয়া হয়নি। সর্ষে বাটা আমি খুব বেশি দেবো না, ফুটে উঠুক, তারপর আমি সর্ষে বাটা দেবো। ফিরে আসছি। ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি, মাছ ভাজাগুলো ছেড়ে দিচ্ছি। আর এতে দিয়ে দিচ্ছি এবার সর্ষে বাটা, চার চামচ মতো সর্ষে বাটা দিয়ে দিলাম। এগুলো কিন্তু চার চামচ যেটা দিলাম সেটা কিন্তু টিস্পুনের মতোই, ঠিক আছে? আপনারা ইচ্ছা করলে কমাতে পারেন। আমরা তো একটু, আমি বিশেষ করে একটু ঝাঁঝালো জিনিস পছন্দ করি, সর্ষের ঝাঁঝটা আসবে, খেতে ভালো লাগবে। ওদিকে মাছ হচ্ছে, ঝোলে ফুটছে, আর এদিকে আমি কিন্তু সব পটলগুলো কেটে নিয়েছি যোগচিহ্ন মতো করে, আর নুন হলুদ মাখিয়ে দিয়েছি, ঠিক আছে? নুন হলুদ মাখিয়ে একটু ম্যারিনেট করে রেখেছি, না মাখলেও ম্যারিনেট করলেও চলে। আর যোগচিহ্ন আর একটা কথা বলি, যোগচিহ্ন কেন পুরো হাফ অবধি আনবেন না, কারণ ধরুন বাই চান্স ভুল হয়ে গেল, একদিকে যেভাবে কাটলেন দ্বিতীয় দিকটা উল্টো দিকটা করতে গিয়ে একটু অন্যমনস্ক হয়ে হয়তো একই রকম কেটে দিলেন, এবার হাফ অবধি যদি আনেন তাহলে কিন্তু এটা দুভাগ হয়ে যাবে। দুভাগ কোনোভাবেই দরকার নেই, এটা গোটাই থাকবে কিন্তু ভেতরে রস ঢুকবে, সেই জন্য অলওয়েজ এটা কিন্তু যোগচিহ্ন মতো করেই কাটতে হবে। মাছের ঝোল হয়ে গেছে, এবার আমি এটা নামাবো। তার জন্য আমি এবার একটু ধনে পাতা দেবো। ধনে পাতা দিয়ে দিচ্ছি।
ব্যাস, আমার বরবটি আলু দিয়ে, বরবটি আলু পেঁয়াজ দিয়ে মাছের ঝোল রেডি। ঠিক আছে, এবার এটা গ্যাস বন্ধ করে দিলাম। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। আমার বরবটি দিয়ে, বরবটি আলু টমেটো এই সমস্ত দিয়ে পেঁয়াজ দিয়ে, এত সব কিছু বলার দরকার নেই, মেনলি হচ্ছে বরবটি, আলু তো সব পেতেই পড়ে আর মাছে তো পেঁয়াজ পড়েও, তো এটা মেন নয়। মেন হচ্ছে বরবটি দিয়ে মাছের ঝাল বা ঝোল যাই হোক, সর্ষে বাটা ঝোল আমার রেডি। এবার আমি আসবো এই পটলগুলো নিয়ে রান্না করতে। এবার তেল গরম বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। একটা কথা বলি, এই পটল ভাজার জন্য কিন্তু একদম ডিপ মানে পুরোপুরি ভাজা, যেটা আমরা ধরুন ডাল ভাতের সাথে পটল ভাজা খাই বা অন্য কিছুর সাথে আমরা পটল ভাজা খাই, সেই রকম হবে না, এটা কিন্তু হালকা ভাজা হবে, ঠিক আছে? সেই জন্য তেল এখানে বেশি দেবেন না, আর তেল যদি বেশি দেন তাহলে কিন্তু হালকা ভেজে বাকি তেলটা আপনাকে তুলে রেখে দিতে হবে, এবং এই তেলটা কিন্তু পরবর্তীকালে আর দরকার হবে না, মানে এই রান্নাটাতে, ঠিক আছে? অন্য রান্নাতে আপনি ইউজ করতে পারেন, বা পরে হয়তো পটল দিয়ে অন্য কিছু করলেন তখন এটা ব্যবহার করতে পারেন, কিন্তু এই পটলে আর তেল লাগবে না, ঠিক আছে? তো কড়া আমার মোটামুটি তেল আমার গরম হয়ে গেছে। এবার এতে আমি এতগুলো কথা ওই কারণেই বলা, জিনিসটা খেতে খুবই ভালো হয়, তাই নষ্ট যেন না হয়। একটু লো মিডিয়াম ফ্লেমে ভাজবো। ওগুলো আমি তুলে নিই। এই দেখুন, এরকম হালকা করে ভেজেছি, ঠিক আছে? পটলের একদম সবুজ কচকচে সবুজ রঙটা থাকবে না, কিন্তু একটু লালচে ভাব এসে যাবে, ব্যাস তখনই আমি নামিয়ে নেবো, মানে একটু সামান্য নরম হবে। এবার আসছি, আমি নিয়ে নিয়েছি এবার একটা টিফিন বক্স, ঠিক আছে? এতে এবার আমি দিয়ে দিচ্ছি এই সর্ষে বাটাটা। আশা করি আপনারা বুঝতে পারছেন এবার আমি কি করব। সর্ষে বাটাটা অনেকটা পরিমাণেই দিলাম। আচ্ছা, এবার দিয়ে দেবো সামান্য একটু, বেশি না, সামান্য একটু টমেটো বাটা, ঠিক আছে? এবার দিয়ে দেবো এতে, এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু, এই এইগুলোর জন্য যতটুকু লাগে একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, আন্দাজ মতো নুন, এতটা নুন লাগবে না, আমি কমিয়ে নিচ্ছি, ব্যাস নুন দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি আন্দাজ মতো কাঁচা সর্ষের তেল, ঠিক আছে? এবার এটাকে আমি একটু ঘেটে নেব, মিক্স করে নিচ্ছি ভালো করে।
এবার এতে আমি পটলগুলো দিয়ে দেবো, অর্থাৎ পটল ভাপা। পটল ভাপা যদি পুরো কাঁচা নেন তাহলে কিন্তু মুশকিল আছে, সেটা কিন্তু একদমই হবে না। আমি এটা স্কুলে নিয়ে গেছিলাম, তো আমার কলিগরা বেশিরভাগই বলেছিল কখনো শুনিনি পটল ভাপা, কখনো শুনিনি। তো মোটামুটি অনেকেই এটা জানেন না, এটা এক প্রকার হারিয়ে যাওয়া recipe বলতে পারেন। তো এটা এবার আমি ভাপে মানে তো বুঝতেই পারছেন, এটা কড়াতে জল দিয়ে আমি এবার সিম আঁচে বসিয়ে দেবো, কারণ যদি এটা সিদ্ধ না হয় মুশকিল আছে। পটল সিদ্ধর পক্ষে কিন্তু পটল শক্ত জিনিস, আর দেখছেন তো খুব বেশি কিন্তু জল ফল এসব কিছু পড়লো না, সামান্য একটু জল দেবো, সামান্য একটু জল দিই, তা নাহলে কিন্তু ভাপা হতে মুশকিল হবে। সামান্য একটু, একদম যেন জল জলে না হয়, ব্যাস, আর কিচ্ছু দরকার নেই, টেস্ট এনে দেবে। আর তেলটা আর একটু দিই, ঠিক আছে? এটা কিন্তু শুকিয়ে যাবে একদম, ভাপা হলে এটা কিন্তু শুকিয়ে যাবে। আপনারা কেউ ইচ্ছা করলে, যারা এইখানে যে ঝাঁঝটা, আমরা তো বাঙাল বাড়ির, তো আমরা একটু ঝাঁঝালো জিনিস ঝাল খেয়ে অভ্যস্ত আর কি, তো যদি অনেকেই আছে ঝাঁঝটা পছন্দ করতে পারেন না আর কি, নিতে পারেন না, তো সেক্ষেত্রে বলবো যে সাদা সর্ষে দিয়েও করতে পারেন, এর মধ্যে পোস্ত বাটা মেশাতে পারেন, কিন্তু আমার কাছে ওগুলোর টেস্ট যেন ঠিক এই টেস্ট এনে দেবে না একদম, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি যে এই টেস্ট কিন্তু ওইগুলো মেশালে পাবেন না, ঠিক আছে? তো এবার আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে আমি এবার কড়াতে জল গরম বসিয়ে দিচ্ছি, ফিরে আসছি জল গরম বসিয়ে। এবার একটা জিনিস বলি, এই যে আমি জল নিয়েছি, এই জল নিয়ে না আপনারা বসিয়ে দেখবেন যে পাত্রটা সিদ্ধ করবেন, এই যে যতদূর আমার টিফিন বক্সটা রয়েছে তার থেকে অনেকটা নিচে যেন জলটা থাকে, কারণ ফুটলে পরে কিন্তু এর ভেতরে ঢুকে যাবে। তো আমার মনে হচ্ছে আমি যা জল নিয়েছি জল আমার আর একটু কমাতে হবে, আমি একটু কমিয়ে নিচ্ছি জলটা, হ্যাঁ ভেতরে ঢুকে গেলে মুশকিল আছে কিন্তু, সেই জন্য জল আমি কমিয়ে নিচ্ছি। বরঞ্চ জলটা যদি হতে হতে শুকিয়ে যায় সাইড দিয়ে আবার জল ঢালবেন, কিন্তু কোনো মতেই জল যেন বেশি প্রথমবারেই না দেওয়া হয়, কখনোই না। হ্যাঁ এইবার জলটা ঠিক আছে, বুঝেছেন তো, যে টিফিন বক্সের মুখের অনেকটা নিচে আছে, হাফ নিচে আছে, এই অবস্থায় আমি এটা বসালাম। বসিয়ে এবার আর খুব একদম হাই ফ্লেম দেবেন না, ঠিক আছে, মিডিয়াম লো ফ্লেমে এটা হবে, কারণ হাই ফ্লেমে দিলে কি হবে, এটা কিন্তু খুব জলটা ফুটবে তো, তখন ফুটে কিন্তু এর উপরে চলে আসবে। এই দেখুন ফোটা শুরু হয়েছে, আমার এটা হাই ফ্লেমে দিলাম যে জলটা গরম করার জন্য, এবার কমিয়ে দিচ্ছি, ঠিক আছে, সমস্ত ডিটেলস শিখিয়ে দিলাম। এইবারে আমি এটা ঢাকা দেবো, ব্যাস। এবার ধীরে ধীরে হোক না, যতক্ষণ হয় ততক্ষণই এটা হবে। আর একটা অসুবিধা হচ্ছে স্টিলের টিফিন বক্সে কেউ ইচ্ছা করলে বাটিতে ঢাকা দিয়ে উপরে ঢাকা দিয়ে সেটাও বসাতে পারেন, হ্যাঁ কিন্তু স্টিলের টিফিন বক্স যেহেতু একটা অসুবিধা, স্টিল তো প্রচণ্ড তেতে যায়, তো গরমে কিন্তু এটা ধরা খুব মুশকিল। আপনি যে দেখবেন হয়েছে কি না, টেস্ট করবেন, সেটা সম্ভব না। তাই কেউ ইচ্ছা করলে অ্যালুমিনিয়ামের বাটিতেও বসাতে পারেন। হ্যাঁ, আমার যদিও অ্যালুমিনিয়াম বাটি আছে, কিন্তু আমি তাতে বসালাম না, আমি জেনারেলি এইগুলোতে বসাই, আমার এটা সুবিধা হয় আর কি। তো অ্যালুমিনিয়ামের বাটিতে বসালেন, কোনো পাত্র দিয়ে বা প্লেট দিয়ে ঢেকে দিলেন, তাতেও হবে। ঠিক আছে, এটা হতে থাক, তারপরে আমি ফিরে আসছি। গ্যাস বন্ধ করে দিয়েছি, জলটা দেখুন অনেকটাই শুকিয়ে গেছে, আশা করছি এতে হয়ে গেছে, কিন্তু এটা তো খুব গরম আছে। তো আমি না এটা করার আমি নানা রকম পদ্ধতি আপনাদের বলছি, পারলে উপরে যারা নতুন, আমার কাছে এরকম অনেকে আছে আর কি, যারা শিখতে চেয়েছে, তো ঢাকাটা উপরে দেবেন না। ঢাকাটা দিলে কি হয়, অনেক সময় ওই জলটা ফুটতে ফুটতে কিন্তু এই উপর অবধি চলে আসে, ঠিক আছে। ঢাকা ছাড়া এটা ফোটাবেন, তাহলে সবসময় আপনি দেখতে পাবেন যে জল ফুটে এই উপর দিকে আসছে কি না। উপর দিকে এলেই কিন্তু আপনি যদি দেখেন যে সিম আঁচে করেছেন, একদম লো আছে, তাও জলটা উপরে উঠে আসছে, তখন কিন্তু আঁচটা বন্ধই করে দেবেন, ঠিক আছে, এবং সাইড দিয়ে জল একটু কমিয়ে নেবেন। এই একটা প্রসেস তো হচ্ছেই আমি বলছি। আর একটা হয় যেটা আমি কুকারে দিয়ে করি, সেটা হচ্ছে বাটিতে বসালেন, সামান্য নিচে কুকারের নিচে জল দিলেন, আর যে গ্যাসকেটটা মানে ওই যে রাবারের যে টিউবটা সেটাকে বাদ দেবেন, আর উপরে যে ভেন্টোয়েট মানে চাপা দেওয়ার যে সিটি পড়ার যে জিনিসটা সেটাকেও বাদ দেবেন, দিয়ে তারপরে আপনি বসাবেন, দশ মিনিটের মধ্যে এটা হয়ে যাবে, তখন আর ঝামেলা কিছু নেই, ঠিক আছে। এবার এটা বেশ গরম আছে, গরমটাকে তুলতে তো আমার একটু কষ্টই হবে, তো আমি দেখাচ্ছি কীভাবে তুলবো। এইভাবে আমি খুন্তি দিয়ে না একটা প্লেটের ওপরে আগে তুলে নিচ্ছি। এই দেখুন, খুন্তি দিয়ে প্লেটের ওপর তুলে নিলাম, আমি সরিয়ে নিচ্ছি, দেখাচ্ছি। এই যে এইভাবে প্লেটের ওপরে ফেলে দিলাম, একটু ঠান্ডা হোক, তারপরে আমি খুলে দেখাতে পারবো। একটু ঠান্ডার পরে ঢাকা খুলে নিয়েছি, চামচের পেছন দিকে না একটুখানি এইভাবে গেঁথে দেখবেন চামচটা ঢুকে যাচ্ছে কিনা, ইজি ঢুকে গেল, বুঝেছেন? এই যে এখানে দেখুন ইজি ঢুকে যাচ্ছে। যদি দেখেন ধরুন নামালেন কিন্তু এরকম দেখছেন যে শক্ত আছে, তখন কিন্তু আবার বসাবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আবার বসিয়ে ওই অল্প জল দিয়ে ওরকম করে নেবেন, তাহলেই হয়ে গেল। এই যে উপরে তেল ভেসে উঠেছে, আমার পটলের ভাপা বা পটল ভাপা রেডি, ঠিক আছে। আজকে কী কী আইটেম করলাম এবার আমি দেখাচ্ছি। এই হচ্ছে আমার তিনটে আইটেম। লাউ ডাল, এটা আমি ফেলে দিচ্ছি, এগুলো তেজপাতাগুলো রাখবো না, ফেলে দিলাম। আর বরবটি দিয়ে মাছ, আর হচ্ছে পটল ভাপা। এই হচ্ছে আজকের মেনু। দই তো আমার রোজ থাকেই, হ্যাঁ, চাটনিও থাকে, চাটনি তো আর রোজ রোজ শেষ হবে না, রোজ রোজ করা যায় না। আর দইটা পাতি সবসময় যে পাততে হয় রোজ রোজ তা নয়, একদিন ছাড়া ছাড়া পাতি, দইটা আমি খাই। তো এই হচ্ছে আজকের আমার recipe. ধন্যবাদ।